নিজের ডিভোর্সকে কেন্দ্র করে ডিভোর্স নামের নতুন সুগন্ধি ব্র্যান্ড চালু করে ফের আলোচনায় এসেছেন দুবাইয়ের আলোচিত রাজকুমারী শেইখা মাহরা। নেটিজেনদের মন্তব্য, বেশ কড়া গন্ধ হবে এই সুগন্ধির। নারীবাদীরা বলছেন, নতুন সুগন্ধি ব্র্যান্ড চালু করে এই রাজকুমারী প্রমাণ করেছেন বিবাহ বিচ্ছেদ মানে সমাপ্ত নয়, বরং এটি একটি নতুন অধ্যায়ের সূচনা। আরবের রক্ষণশীল সমাজের ট্যাবু ভেঙে গত জুলাইয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে তিনি নিজের স্বামীকে তালাক দেন। তার সেই নাটকীয় ডিভোর্স পুরো বিশ্বে এক আলোড়ন সৃষ্টি করে। সেই আলোচনার রেশ কাটতে না কাটতেই ডিভোর্স নিয়ে আবারও ভক্তদের সামনে রাজকুমারী। ঘনিষ্ঠজনরা বলছেন, এটি সাধারণ কোনো সুগন্ধি ব্র্যান্ড নয়, এর পিছনে রয়েছে প্রতিবাদী এক উদ্দেশ্য। শেইখা মাহরা দুবাইয়ের শাসক মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের কন্যা। তার জীবনে বিত্ত, প্রতিপত্তি ও উচ্চবিত্ত সমাজের প্রভাব সবসময়ই ছিল। উচ্চশিক্ষিত মাহরা আরব সমাজে নারীর ক্ষমতায়ন নিয়ে বেশ সোচ্চার। তার ফ্যাশন সচেতনতা সারা বিশ্বে বেশ প্রশংসনীয়। দুনিয়া জোড়া কোটি পুরুষ তার মোহনীয় রূপে আবিষ্ট। কিন্তু গত বছরের মে মাসে সবার মন ভেঙে দিয়ে ব্যবসায়ী শেখ মানা বিন মোহাম্মদ বিন রশিদ বিন মানা আল মাকতুমকে বিয়ে করেন তিনি। সেই বিয়েও ছিল বেশ আলোচিত। সেই পরিবারে তার একটি সন্তানও রয়েছে। কিন্তু হঠাৎ করেই গত জুলাই মাসে নাটকীয় এক ঘটনার জন্ম দেন তিনি, বিবাহ বিচ্ছেদ, যা সাধারণত ব্যক্তিগতভাবে করা হয়, কিন্তু মাহরা তা ঘোষণা দেন জনসম্মুখে ইনস্টাগ্রামের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে। তার এই সিদ্ধান্ত আরব সমাজের নারীর ক্ষমতায়নের প্রতীক হয়ে দাঁড়ায়। কিন্তু এখানেই মাহরার কাহিনী শেষ নয়। নতুন বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে তার প্রসাধনী সংস্থা mahra m one এবং তাদের নতুন সুগন্ধি ডিভোর্স। কালো কাচের বোতল এবং সাদা ইংরেজি হরফে লেখা ডিভোর্স। মাহরার নতুন সুগন্ধি ডিভোর্স বাজারে আসতে এখনও বাকি। কেবলমাত্র এই সুগন্ধির একটি টিজার প্রকাশ করা হয়েছে, যা ছড়িয়ে পড়ার সাথে সাথেই নেটিজেনদের মধ্যে নানা আলোচনা শুরু হয়েছে। অনেকেই বলছেন নতুন এই সুগন্ধির ঘ্রাণ হবে অনেক কড়া। আবার অনেকেই জানতে চান এই সুগন্ধির এমন নামের পিছনের রহস্য। মাহরার বিবাহ বিচ্ছেদের সাথে মিল রেখেই কি এই সুগন্ধির নাম ডিভোর্স, নাকি এটি নারীর স্বাধীনতা ও আত্মমর্যাদার প্রতীক হিসেবে দাঁড়িয়েছে? কেবল মাহরাই জানেন এর সঠিক কারণ। Ashanur Rahman, Bangla Affairs news desk.